নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে এই যে পদ্ম কচুর পাতা রান্না চিংড়ি মাছ দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. এখানে আমি কিছুটা পরিমাণে এই যে পদ্ম কচু, অনেকে দুধমান কচু বলে থাকে, তো এটা আমি প্রথমে ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে হালকা সিদ্ধ করে নেবো। তারপরে কিভাবে এই শাকটা রান্না করবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। কচু শাকটা কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই যে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এটা কিন্তু ওভেনেও বসিয়ে দিয়েছি একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু লবণ। ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব, হাই আছে পাঁচ মিনিট মতো। তারপরে কিন্তু একটা ঝুড়ির মাধ্যমে ছেঁকে নেব কচু শাকটা। পদ্ম কচুর পাতাটা রান্না করার জন্য, মানে পদ্ম কচুর শাকটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছুটা কালো জিরে ফোড়ন, একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কিছুটা রসুন, হালকা করে রসুনটা ভেজে নেব, ভালো ফ্লেভার আসবে শাকের থেকে। দিয়ে দিচ্ছি বেছে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এখন এখানে আমি কিছুটা উপকরণ নিয়ে নিয়েছি, যেরকম কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি এই যে পাকা লঙ্কা, কাঁচা লঙ্কাই লাল হয়ে গেছে, নিয়েছি বড় সাইজের একটা টমেটো, পুরোটাই ঢেলে দিলাম কড়াইতে। ভালোভাবে কষিয়ে নেব। প্রত্যেকে কিন্তু ভীষণ ভালো জানেন পদ্ম কচু পাতা মানে শাক রান্না করতে, তবুও কিন্তু আমি আমার স্টাইলে করে থাকি বলে আমি বারবার বলে থাকি যে আমি আমার মতো করে করে থাকি। তো এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো খুব অল্প পরিমাণে এখানে লবণ, যেহেতু শাকটা কিন্তু লবণ দিয়েই আমি সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, যাদের চিনিটা পছন্দ তারা ব্যবহার করবেন না।
এখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা শাক, কচুর শাক। ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে রান্না করে নেব ভালোভাবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক এরকমভাবে দুধমান কচু পাতা আপনারা রান্না করে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। অনেকে পদ্ম কচু বলে থাকে। এই টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে, আপনারা ভাবতেই পারেন যে কচুর শাকে টমেটো ব্যবহার করেছে। তো টমেটোটা দেওয়ার কারণে কিন্তু যদি, যেহেতু এখন বর্ষাকাল, কোনো কারণে যদি কচুর শাকে গলা কুটকুট করে থাকে তো এটাতে সেটা নষ্ট হয়ে যাবে, আর কুটকুট করবে না। আর যদি বাড়িতে টমেটো না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা একটু লেবুর রস ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এটা হালকা আঁচে রান্না করে নেব পনেরো মিনিট ধরে। ঢেকে দিচ্ছি, ঢাকনাটা তুলে দিচ্ছি। শাকটা কিন্তু হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, একটু জল জল ভাব নেই। তো এখন নামিয়ে নেব, ঢেলে দেবো একটা পাত্রে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এটা সার্ভ করবো, কারণ কচুর শাক বা পাতা গরম গরম মানে ভাতের সাথে খেলে ভীষণ ভালো লাগে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।